সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর সবাই উঠেও পড়ুন। আর সকাল সকাল বাঙালিয়ানা বাজার তো যেতে হবে, তাই তো? আর তার সাথে চায়ের আড্ডাও চলবে। আর গরমও এসে গেছে, তাহলে ঠান্ডা ঠান্ডা সাথে সব কিছু হলো। দাদাভাইকেও সাথেও নিলাম। আর পাইলট রান করবে, আপনারা সবাই সিট বেল্টটা ধরেও বসবেন। আজ নাগের বাজার বাঙুর লোকাল পাটুলি পাটুলি। আর সাথে আমরা স্যার ম্যাম সবাইকে সাথেও নিলাম। আর আপনারা সিট বেল্টটা ধরেও নিন। আর পাইলট রান করছে, রান করছে। ফাইনালি আমরা আছি এখন বাঙ্গুর, আর বাঁদিকে রয়েছেন বাস স্ট্যান্ড। আর সাথে আমার আপনার সবার ভালোবাসার শহর, শহর কলকাতা, কলকাতা। I love, I love Kolkata, Kolkata. আর আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর আমাদের বাঁ দিকটা লক্ষ্য করবেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। আর তার সাথে আমরা পৌঁছে যাব, পৌঁছে যাব লেক টাউন শ্রীভূমি। এখানে দুর্গাপুজোতে সবাই তো জানেন আর আসেনও। আর তারই সাথে জাস্ট দুপুর টাইম ফাটাফাটি। আর আমরা আছি এখন উল্টোডাঙা ফ্লাইওভার। আর তার সাথে আমরা পৌঁছে গেলাম সল্টলেক স্টেডিয়াম, বাঁ দিকটা লক্ষ্য দেবেন। আর শহর পরিক্রমা দর্শন কেমন? আর তার সাথে আমরা পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম বেলেঘাটা, বেলেঘাটা। আর তারই সাথে আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা তো রয়েছেন, তাহলে আর পরিক্রমা দর্শন সব কিছুই চলছে, তাই তো? আর তার সাথে আমরা আছি বেলেঘাটা, ডান দিকটা চলে গেলে শিয়ালদা, আর বাঁ দিকটা চলে গেলে আপনারা সল্টলেক করুণাময়ী। আর তার সাথে পৌঁছে গেলাম চিংড়িঘাটা, চিংড়িঘাটা অফিস টাইমে জাস্ট ফাটাফাটি, কলকাতার গর্ব, কলকাতার ঐতিহ্য। আর আমরা এখন চলেও এলাম, চলে এলাম। একটু লেফট সাইড রাইট সাইড লক্ষ্য দেবেন। আর সাথে আমাদের বেলেঘাটা মেট্রো রেল স্টেশন বোঝা গেল। আর এবার আমরা পৌঁছে গেলাম সায়েন্স সিটি পার করে আমরা এখন রান করছি, রান করছি। তাহলে বেশি ডান দিক বাঁদিক করবেন না, সাথেও থাকবেন। আর গরমও পড়ে গেছে, বুঝতেই পারছেন, সাথে জলের বোতল রাখবেন, ছাতাও রাখবেন সাথে। বাঙালিয়ানা রোদ জল বৃষ্টি সব সময় জাস্ট ফাটাফাটি। আর নাগের বাজার বাঙুর লোকাল, লোকাল পাটুলি বাস স্টপে গাড়ি দাঁড়াবে, আর তার আগে ডান দিক বাঁদিক করবেন না। আর তার সাথে আমরা ভিআইপি নগর পার করে আমরা পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম হেমন্ত মেট্রো রেল স্টেশন। দেখেও নেবেন, পড়েও নেবেন। এটি হলো রুবি জংশন। এখানে রুবি হাসপাতাল, ডিসান হাসপাতাল।
পাশেই রয়েছে মুকুন্দপুর, এখানে আপনাদের মেডিকা হাসপাতাল, আর এন টেকর হাসপাতাল, মণিপাল হাসপাতাল বর্তমানে। আর সাথে আরেকটু আগে এলে আপনারা পেয়ে যাবেন হাইল্যান্ড পার্ক, এখানে রয়েছে পিয়ারলেস হাসপাতাল। আর আমরা ফাইনালি এখন রয়েছি অজয়নগর, অজয়নগর। তার সাথে আমরা পৌঁছে গেলাম বাঘাযতীন রেল ব্রিজ। আর নিচে আছে রেল লাইন শিয়ালদা হইতে দক্ষিণ শাখা। তার সাথে আমরা পৌঁছে গেলাম পাটুলি, পাটুলি। লেফট রাইট সাইডে একটু দেখে নেবেন। এটি হলো এখন মিনি পার্ক স্ট্রিট বর্তমান। সুবেশে শাম জাস্ট ফাটাফাটি। আর সাথে পৌঁছেও গেলাম, সবাইকে জানাই শুভ দুপুর। আর সাথে আমাদের স্যার দাদাভাই রয়েছেন, দেবু তো সবার আদরের, আদরের। আর দাদাভাই দেবুকে উপহার, গিফট, মানে বুঝতেও পারছেন, হ্যাঁ হ্যাঁ, দেবুর একটা না দুটো, দুটো গার্লফ্রেন্ড। আর তার সাথে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমরা ফাইনালি আবারও পাইলট রান করছে, রান করছে। আপনারা সিট বেল্টটা ধরেও বসবেন, ডান দিক বাঁ দিক করবেন না। আর সবাইকে পরিক্রমা চলছে, সাথে আমাদের স্যারও চলে এসছেন, সবাইকে আমরা সাথেও নিলাম, আবারও রওনা দেব। আর তারই সাথে সন্ধ্যা, গুড আফটারনুন কলকাতা, আর গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
Good evening.
হ্যাঁ, আর আমরা এখন স্যার, আমরা এখন রয়েছি পাটুলি। মানে সারাদিন তো কলকাতা পরিক্রমা দর্শন হয়েছে, এখন আমরা কোথায় যাচ্ছি স্যার?
এই বাইপাসে।
বারুইপুরের দিকে, বাইপাসে মোটামুটি ঘোরা খাওয়া দাওয়া কি। টাটা দাও, টাটা দাও, টাটা। টাটার সাথে দাদাভাই স্যারকে সাথে নিলাম, আপনারাও সাথেও রয়েছেন। আর আমরা পৌঁছেও গেলাম মিনি চিংড়িঘাটা, মিনি চিংড়িঘাটা মানে ঢালাই ব্রিজ। আর তারই সাথে এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। পাশে আছে Debu kolkata pilot।